আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত চমৎকার কিছু ওয়ান পিস টু পিসের কোর্সের দেখাবো। এটা হচ্ছে ওয়ান পিস, তাই না? এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। সাথে হচ্ছে শার্ট আছে, এগুলো 200 করে।
জি।
আচ্ছা, এখানে কিন্তু শার্ট সেট আছে, মানে শার্ট ওয়ান পিসগুলো, এগুলো 200 টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর কিছু ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি। NASRIN FASHION, 299 new super market, দক্ষিণ দ্বিতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, এবং হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো একবার ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। স্যার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম লন কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি। প্যান্টটা দেখাই, এগুলো বডি কিন্তু হবে 38 থেকে 42 পর্যন্ত। এই যেটা হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস থাকবে 550 টাকা। এগুলো হোলসেল প্রাইস, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ কিন্তু পরা যাবে, 44, তাই না? এগুলো 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা হচ্ছে পেস্ট কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই যে এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন 550-এর, তাই না? আচ্ছা, এরপরে কিন্তু 400 টাকার কিছু টুপিস দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, একদম খাদি কটনের ভিতরে চমৎকার একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এইটা দেখেন, এইটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
400।
400 টাকা। আচ্ছা, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইস একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটাও 400 টাকা। এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পায়জামাটা। এগুলো হচ্ছে 350।
জি।
আচ্ছা, এগুলো থাকবে অনলি 350 করে। কালার আছে টোটাল 6টা। এগুলো 38 থেকে 42 পর্যন্ত এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু মাস্ট অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে ফেক অর্ডার করেন, দেখা যায় যে প্রোডাক্ট মানে পার্সেলটা রিসিভ করে না, ঠিক আছে, এই জন্য হচ্ছে বাইরে অ্যাডভান্স নিচ্ছে। এটা হবে মিষ্টি কালার। আচ্ছা, এটা ছিল লাস্ট অন। এরপর যা দেখাবো সবই ওয়ানপিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে আছে, বডি 42, লং 42, প্রাইস থাকবে 200 করে। এগুলো যেহেতু হচ্ছে গার্মেন্টস কটন, এগুলো এক একটা এক এক কালার হবে, প্রিন্ট হবে। এটা শার্ট প্যাটার্নে আছে, কামিজ আছে, শার্ট আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটাও 200 টাকা। এটাও এক পিস দেবেন পাইকারি দামে। আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু এক পিস পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন। এটা হবে বিস্কিট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটাও সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো প্রিন্ট আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, 200 টাকা। এটাও চমৎকার একটা কালার কিন্তু 200 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে কামিজের লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু হচ্ছে কিছু শার্ট দেখাবো। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে, তাই না? এগুলোর রং কষের 100% গ্যারান্টি ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন। এটা একটা কালার। আচ্ছা, একটু ফাস্ট দেখাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার হচ্ছে পিত কালার। এটা দেখেন, এটাও সুন্দর অরেঞ্জ কালার অ্যাশের সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন। এগুলো সবই গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, এক পিস নিলেও পাইকারি দাম পেয়ে যাবেন। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবে, এটাও গার্মেন্টস কটনের ভিতরে কামিজ প্যাটার্নে নেক পোর্শনে ভেলভেট লেস করা, প্রাইস 200 টাকা। আচ্ছা, এটাও 200 টাকা। কালার প্রিন্টগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার একটা কালার কিন্তু। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু থাকে না, আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার, এটাও সেম মাত্র 200 টাকা। এটাও সুন্দর একটা কালার কিন্তু। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন NASRIN FASHION। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।